প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো মেহেরপুর জেলার আমঝুপি থেকে দিনদত্তোর ব্রীজ পর্যন্ত একটি মনোরম নয়নাভিরাম দৃশ্য, যা একাধারে ইতিহাস, কৃষি ও প্রকৃতির এক অপূর্ব মিলন। মেহেরপুর শহর থেকে রওনা হলে প্রথমেই প্রবেশ করতে হয় আমঝুপি ইউনিয়নে। এই পথ ধরে চলতে চলতে দেখা মেলে আমঝুপি নীলকুঠি, যা এই এলাকার ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী। এরপর যখন আপনি আমঝুপি বাজার পার হয়ে দিনদত্তোর ব্রিজের দিকে যাবেন, তখন রাস্তার দুই পাশে দেখা যাবে অসংখ্য আমগাছের সারি। এই আমবাগান মূলত আমঝুপি গ্রাম ও আশেপাশের কিছু গ্রামের অংশ জুড়ে বিস্তৃত। প্রিয় দর্শক, এই আমবাগান প্রায় 1 থেকে 2 কিলোমিটার দৈর্ঘ্য, আনুমানিক 600 থেকে 700 আম গাছের চারা রয়েছে। প্রতিটি গাছ সারিবদ্ধভাবে লাগানো হয়েছে, যেন প্রকৃতি নিজ হাতে এঁকে দিয়েছে সবুজের ছায়ায়। এই আম গাছগুলো প্রায় 20 থেকে 25 বছর আগে, অর্থাৎ 2000 সাল থেকে 2005 সালের মধ্যে রোপণ করা হয়। স্থানীয় কৃষকদের উদ্যোগে, কিছু ক্ষেত্রে সরকারি কৃষি বিভাগের ডিএই সহায়তায় অথবা কৃষি সমিতির মাধ্যমে এই বাগান গড়ে তোলা হয়। এই গাছগুলোর আম প্রতি বছরের মে থেকে জুন মাসে বিক্রি করা হয়। ক্রেতারা সরাসরি বাগানে এসে কিনে নিয়ে যায়, অথবা স্থানীয় বাজার যেমন আমঝুপি বাজার, দিনদত্তর হাট বা কুষ্টিয়া চুয়াডাঙ্গা থেকেও পাইকারিরা এসে কিনে নিয়ে যায়। এটি আমঝুপি ইউনিয়নের আওতাধীন এলাকা। তবে বিস্তারিত গ্রাম বা ওয়ার্ড জানতে হলে স্থানীয় ভূমি অফিস বা ইউনিয়ন অফিসে খতিয়ান অনুযায়ী জানা সম্ভব। এই আমবাগান শুধু আম উৎপাদনের স্থান নয়, এটি এখন হয়ে উঠেছে পর্যটন প্রেমীদের কাছে আকর্ষণীয় এক স্থান। ড্রোন ক্যামেরায় যখন উপর থেকে দেখা যায়, তখন মনে হয় যেন সবুজে মোড়ানো একটি ফিতা বিছানো রয়েছে মাটির উপরে। এই পথ দিয়ে যারা চলাফেরা করেন তারা জানেন, এই রাস্তার দুই পাশের এই আমবাগান যেন প্রকৃতির এক আশীর্বাদ। শুধু মেহেরপুর নয়, পুরো বাংলাদেশের গ্রামীণ উন্নয়ন এবং কৃষি অর্থনীতির জন্য একটি গর্বের বিষয়। পরিশেষে বলবো, এই প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। এই বাগান যেন যুগ যুগ ধরে টিকে থাকে তা নিশ্চিত করতে চাই সচেতনতা ও পরিচর্যা। আল্লাহ হাফেজ।